Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, আপনাদের পড়ে শোনাচ্ছি Imdadul Hok Milan এর লেখা ভুতের গল্প। আজ শোনাবো গল্পটির শেষ পর্ব। সোনার পিছু পিছু হাঁটতে থাকি আমি। আমার মুখে কোনো কথা সরে না। মা গো, সোনার গায়ে কি জোর! বনের কাছাকাছি এসে সোনা বলল, বাড়িতে কথা বলো না কাউকে ছোট ভাই, বললে মঙ্গলবার আমি তোমাকে সেই গল্পটা আর বলবো না। আমি বললাম ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে আমি বড় ভয় পাচ্ছিলাম কেন জানি না। বনের কাছাকাছি এসে দেখি একদল গরু চড়ছে। আমরা কাছাকাছি যেতেই সোনার দিকে ড্যাব ড্যাব করে তাকাতে লাগলো গরুগুলো। তারপর লেজ খাড়া করে বিকট হাম্বা তুলে যেটা যেদিকে পারে হঠাৎ দৌড় দিল। দেখে সোনা হি হি করে হাসে। আমি অবাক হয়ে বললাম, গরুগুলো অমন করে পালালো কেন? সোনা হেসে বলল, গরুরা আমাকে খুব ভয় পায়। শুনে আমি আর একবার চমকে উঠি। এই প্রথম একটা কথা মনে হয় আমার। শুনেছি বোবা জানোয়াররা নাকি ওদেরকে চিনতে পারে। সোনা কি তাহলে? তক্ষুনি সামনের গাছটায় দেখি একজোড়া রাজঘুঘু, ঘুঘুর ঘুঘ শব্দে গলা ফুলিয়ে আছে। আমি গুলতিতে গুলি লাগিয়ে কানের কাছ বরাবর টেনে সাঁ করে ছাড়ি, একটারও গায়ে লাগে না। ঘুঘু দুটো উড়াল দেয়। দেখে সোনা হাঁ হাঁ করে হেসে ওঠে। তুমি পারবে না ছোটো ভাই, আমার কাছে দাও। আমি গুলতিটা আর কতগুলো গুলি সোনার হাতে দিই। দেখি অন্ধকারে বেড়ালের চোখের মতো সোনার চোখ দুটো ধকধক করে জ্বলছে। দেখে আমার বুকের ভেতরটা কাঁপে। একটা বাবলা গাছের কাছাকাছি এসেছি, দেখি সেখানে চুপটি করে বসে আছে অচেনা একটা পাখি। ভারী সুন্দর দেখতে, কালোর ওপর লাল ডোরাকাটা শরীর। দেখেই সাঁ করে গুলতি চালালো সোনা। কি টিপ, ঝপ করে নিচে পড়ল পাখিটা। আমি খুশিতে হাততালি দিয়ে উঠলাম, দৌড়ে গিয়ে পাখিটা তুললাম, সোনাকে দেখালাম, বললাম, দেখেছিস পাখিটা কি সুন্দর? সোনা বলল, হ্যাঁ, হাতে রাখো, এই পাখির মাংস খুব স্বাদের। সোনার গলাটা বেশ ভারী ভারী শোনায়। তখনই সামনে কোথায় ঘুঘুর ডাক শোনা যায়। ডাকটা খেয়াল করে সোনা দৌড়ে যায়, আমি ছুটি সোনার পিছু পিছু। একটা হরিতকি গাছের তলায় এসে দাঁড়ালো সোনা, ওপরে তাকালো। ওপরে ডালপালার আড়ালে ঘুঘুর ডাক শুনতে পেলাম, কিন্তু ঘুঘুটাকে দেখতে পেলাম না। সোনা একটা অবাক করা কাজ করলো তখন। শব্দটা খেয়াল করে গুলতি চালালো। কি আশ্চর্য, সঙ্গে সঙ্গে ঝপ করে একটা ঘুঘু ডানা ঝাপটাতে ঝাপটাতে পড়ল নিচে, আর একটা উড়াল দিল আকাশে। আমি উড়ালমুখী পাখিটা খেয়াল করিনি, গুলি লাগা ঘুঘুটা দৌড়ে গিয়ে ধরি। সোনা ততক্ষণে আর একটা অবাক করা কাজ করে ফেলেছে। উড়ো পাখিটার দিকে গুলতি ছুঁড়ে সেটাকেও ফেলে দিয়েছে। দেখে খুশিতে আমি আর বাঁচি না। দিঘিটার কাছে এসে দেখি তার মাঝ মধ্যিখানে কচুরি বনে একটা সাদা বক ধ্যান করে বসে আছে। দেখেই গুলি চালালো সোনা। মুহূর্তে বকটা ঢলে পড়ল জলের ওপর।
কিন্তু বকটা এখন আনবো কেমন করে? আমি তো সাঁতারও জানি না। সোনার দিকে তাকাতেই সোনা করলো কি, দিঘির পাড়ে দাঁড়িয়ে একটা হাত বাড়িয়ে দিল জলের দিকে। সঙ্গে সঙ্গে হাতটা 100 হাতের মতো লম্বা হয়ে অবলীলায় তুলে আনলো বকটা। মুহূর্তের মধ্যেই ঘটল ব্যাপারটা। আমি কিছু বোঝার আগেই দেখি বকটা সোনা আমার হাতে দিয়ে দিয়েছে। আমি সোনাকে কিছু বলবার আগেই সোনা বলল, ছোট ভাই, তোমাকে আমি সুন্দর একটা গল্প বলবো, কিন্তু তুমি আর কাউকে সে গল্পটা বলতে পারবে না। সোনা হাসে, ওর চকচকে দাঁতের দিকে তাকিয়ে এইমাত্র যে অদ্ভুত একটা ব্যাপার ঘটে গেছে মুহূর্তে ভুলে যাই আমি। ফেরার পথে আমার ভারী খুশি খুশি লাগে। আমার হাতে 4টে পাখি, এতগুলো পাখি একসঙ্গে আমি কখনো শিকার করিনি। তারপর হঠাৎ করে সোনাকে বললাম, সোনা, গত 6 মাস রোজ আমি তোর কথা ভেবেছি, রোজ রাতে তোকে স্বপ্ন দেখেছি। সোনা উদাস গলায় বলল, শুধু তোমার জন্যই তো আমি ফিরে এসেছি ছোট ভাই। তুমি আমার কথা ভাবতে, আমাকে স্বপ্নে দেখতে, সব আমি জানি। কেমন করে জানতি? তুমি যে মুহূর্তে আমাকে ভাবতে, আমিও ঠিক সেই মুহূর্তে তোমাকে ভাবতাম। তুমি যখন আমাকে স্বপ্ন দেখতে, আমিও ঠিক তক্ষুনি তোমাকে স্বপ্ন দেখতাম। শুনে আমি অবাক হয়ে যাই, ঠান্ডা একটা ভয় আমার শিরা বেয়ে নেমে যায়, টের পাই। তবুও বলি, কেমন করে? সোনা বলল, সে তুমি বুঝবে না। বাড়ি এসে দেখি পাখিগুলো সব মরে গেছে। তবু আমাদের বাড়ির সবাই পাখি দেখে খুব খুশি। আমি ভীষণ উচ্ছ্বাসে বলে ফেলি, সোনার হাতে দারুণ টিপ। আর একটা কথা বলতে গিয়ে থেমে যাই। সোনা নিজের হাতখানা 100 হাত লম্বা করতে পারে, এ কথাটা বললে কেউ বিশ্বাস করবে না, তাই চেপে গেলাম। মা বললেন, সোনা পাখিগুলো ফেলে দিয়ে আয়, মরে গেছে। সোনা বাঁ হাতে পাখিগুলো ঝুলিয়ে আমাদের বাড়ির পেছন দিকটায় ফেলতে চলে যায়। আমি তক্ষুনি মাকে বললাম, মা, সোনার গায়ে ভীষণ জোর। তারপর কোষা নাওতলার ঘটনাটা বলি। শুনে মা খুব অবাক, কিন্তু সোনা পাখিগুলো কোথায় ফেলে আসে দেখার জন্য ছুটে বেরোই আমি। সোনা আমাকে দেখতে পায় না, আমি সোনার পেছন পেছন যাই। সোনা আস্তে ধীরে আমাদের বাড়ির পেছন দিকটায় যে ছোট একটা জংলা ডোবা আছে সেদিকে যায়, গিয়ে একটা ঝোপের আড়ালে বসে পড়ে। দূর থেকে আমি অবাক হই, ওখানে বসে পড়ার কী আছে আমি বুঝতে পারি না। সোনা তো পাখিগুলো ছুঁড়ে ফেলেই চলে আসতে পারে। আমি আরেকটু এগোই, একটা ঝোপের আড়ালে নিজেকে লুকিয়ে দেখতে থাকি সোনা ওখানে বসে কী করছে। খানিক পর যা দেখি তা কি বলা যায়? হলপ করে বললে ওকে বিশ্বাস করবে না। আমি স্পষ্ট দেখতে পাই পাখিগুলোর পালক ফেলে কচকচ করে কাঁচা মাংস খাচ্ছে সোনা। দেখে আমার যে কীরকম অনুভূতি হয় বুঝতে পারি না। পা দুটো যেন গাছপালার মতো শিকড় বাকড় গেড়ে মাটিতে বসে গেছে।
নড়াচড়ার ক্ষমতা নেই। কতক্ষণ যে এভাবে কাটে বুঝতে পারি না। যখন বুঝতে পারি তখন অনেকটা সময় কেটে গেছে। সোনা মাংস খাওয়া সেরে কখন যে বাড়িতে চলে গেছে। আমি ভীষণ ভয় পেয়ে একা দৌড়ে বাড়িতে ফিরে আসি, কাউকে কিছু বলি না। সোনা কি আমাকে পুরোপুরি জানতে হবে, সোনা কি মানুষ না। আমি তারপর থেকে সোনাকে ফলো করতে থাকি। দুদিন ফলো করে বুঝতে পারি, স্পষ্টও দেখি রোদে কিংবা জ্যোৎস্নায় সোনার কোনো ছায়া পড়ে না। দেখে আমি কনফার্ম হয়ে যাই সোনা আসলেই। তবু কাউকে কিছু বলি না। মঙ্গলবার সোনার গল্পটা আমার শুনতে হবে। যদিও আমার একটু একটু ভয় করে, কিন্তু চেপে থাকি। অত ভয় পেলে কি চলে? মঙ্গলবার ভোর রাত্রে শীতল একটা স্পর্শে ঘুম ভেঙে যায় আমার, যেন বরফের একটা টুকরো কেউ আমার গালে ছুঁইয়ে ছড়িয়ে দিয়েছে। সেই স্পর্শে লাফিয়ে উঠি আমি। উঠে দেখি সোনা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি হকচকিয়ে বলি, কি সোনা? সোনা বলে, তোমাকে একটা গল্প বলবো বলেছিলাম না? আমার ততক্ষণে ঘুম কেটে গেছে। সোনাকে সামনে দেখে ভীষণ ভয় করছে, তবুও ঢোক গিলে বললাম, হ্যাঁ। সোনা খ্যাক খ্যাক করে হাসলো। সেই গল্পটাই তো বলতে এলাম। সোনার শরীর থেকে মরা পচা গলা মানুষের গন্ধ, বোটকা গন্ধ বেরোচ্ছিল। সে গন্ধে বমি আসে, আমার দম বন্ধ হয়ে আসে। তবুও ভয়ে সোনাকে কিছু বলি না। সোনা যদি এখন আমাকেই। সোনা আমার বিছানার পাশে বসলো। ঘরের ভেতর আলো নেই, সামনের জানলা দিয়ে পাতলা একটু জ্যোৎস্না এসে পড়েছে ঘরের ভিতর। সে আলোয় সোনার চেহারা স্পষ্ট দেখা যায় না, কেবল ওর চোখ দুটো বেড়ালের চোখের মতো ধকধক করে জ্বলে। ঘরের দরজা বন্ধ, সোনা তাহলে ঘরে ঢুকলো কেমন করে? ভেবে আমার গলা বুক শুকিয়ে কাঠ হয়ে যায়। চেঁচাবো যে সে শক্তি নেই। পাশের ঘরে মা বাবা, আরেক ঘরে ভাইয়া, ডাকলেই তারা শুনতে পাবেন, কিন্তু ডাকবো কেমন করে? আমার গলা দিয়ে যে আওয়াজই বেরোয় না। আমি ছবির মতো স্থির হয়ে বিছানায়। সোনা বলল, 6 মাস আগে একদিন দুপুরবেলা আমি একা একা বনে গিয়েছিলাম ঘুরতে। আমরা যে বনে সেদিন পাখি মেরে এলাম ওই বনে। ওখানে একটা বিশাল দিঘি দেখছো না? ওই দিঘিতে পড়ে যাই আমি, তারপর ডুবে মরি। কিন্তু মরে গেলে কি হবে, তোমাকে আমি ভুলতে পারি না, তুমিও ভুলতে পারো না আমাকে। রোজ আমার কথা ভাবো, আমাকে স্বপ্ন দেখো। দুদিন মনে মনে আমার সঙ্গে কথা বলতে বলতে কেঁদে ফেলেছিলে। আর একদিন বাজারের সামনে সোনা সোনা বলে অন্য একটা ছেলেকে জড়িয়ে ধরেছিলে। এসব আমি জেনে যাই। তখন থেকে ভাবি তোমার সঙ্গে আমার দেখা করা উচিত, দেখা করে সব বলে আসা উচিত। মরে গেলে মানুষ আর কখনো ফিরে আসে না। তোমার টানে আমি ফিরে এসেছি। আমি যেদিন দিঘির জলে ডুবে মরি সেদিন মঙ্গলবার ছিল, আজও মঙ্গলবার।
আজ আমি আবার মরে যাচ্ছি, তুমি আর কখনো আমার কথা ভেবো না, আমাকে স্বপ্ন দেখো না, মনে মনে আমাকে ডেকোও না। অমন করলে আমি হয়তো আবার তোমার কাছে ফিরে আসবো। যাই ছোট ভাই। চোখের পলকে ফেলে আমি তারপর দেখি সত্যি সোনা নেই, ঘরের দরজা বন্ধ, সোনা বেরিয়ে গেল কি করে? সোনা তাহলে সত্যি সত্যি? মা গো বলে বিকট স্বরে চেঁচাতে চেঁচাতে আমি তারপর অজ্ঞান হয়ে যাই। তারপর বহুকাল কেটে গেছে, আমি আর কখনো সোনার কথা ভাবিনি, সোনাকে স্বপ্নেও দেখিনি। সোনার কথা ভাবলে, সোনাকে স্বপ্ন দেখলে সোনা যদি আবার ফিরে আসে।